আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা নাই বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসাই ও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি বিদায় আজও আপনাদের সামনে কিছু কথা নিয়ে এবং একটা ওকেশনের বিষয়বস্তু নিয়ে চলে এসেছি। আজকে আমরা আছি যশোর জেলার মনিরামপুর থানার ঢাকুরিয়া ইউনিয়নের প্রতাপকাঠি গ্রামের একটা বিলে, যেখানে আপনারা দেখবেন এখানে প্রচুর পরিমাণে শাপলা ফুল ফুটেছে, যেটার কারণে এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন। আপনারা দেখেন বিলের অবস্থাটা সত্যিই অসাধারণ। কিন্তু এখানে আমি যেটা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে এই বিলের অবস্থাটা এতটাই ভয়াবহ রূপ নিচ্ছে, যেটা ফুলের সৌন্দর্যিত হয়েছে, তবে এখানকার আঞ্চলিক মানুষ যারা স্থানীয় মানুষ আছে তাদের জীবনে বয়ে নিয়ে এসেছে একটা দুর্বিষহ দিন, যেটার কারণে হচ্ছে ভয়াবহ পানি কারণে, এই পানি জলাবদ্ধতার কারণে এই বিলের একটা সময় প্রচুর পরিমাণে ফসল হওয়ার কথা ছিল বা এই সময় ফসল হওয়ার কথা ছিল, যেখানে ধান থাকতো বা অন্যান্য ফসল থাকতো, সেখানে আজকে বিলটা পানির নিচে তলিয়ে গেছে, শ্যাওলা এবং শাপলায় পরিপূর্ণ হয়েছে। হয়তো বা আমাদের দর্শনার্থীদের জন্য এটা আনন্দের, কিন্তু স্থানীয় মানুষের জন্য এটা দুঃখের, যেটার কারণটা হচ্ছে এই যে জলাবদ্ধতা। এখানে ধান হওয়ার কথা ছিল, কিন্তু আজকে পানির নিচে সব কিছু তলিয়ে। যাই হোক, আমি দর্শনার্থীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে ভাই, আমরা যারা দূর দূরান্ত থেকে এখানে আসি, বা এখানে হোক বা যেখানেই যাই না কেন, আমরা আনন্দ বিনোদনের জন্য যেখানেই যাই, সেখানে যদি যেয়ে দেখি যে এরকম একটা বিষয়, অবশ্যই আমরা আমাদের দিক থেকে একটা জিনিস মাথায় রাখবো যে যেন আমাদের আনন্দটা স্থানীয় মানুষের জন্য দুঃখের কারণ না হয়ে দাঁড়ায়, অবশ্যই সেটা আমরা বজায় রেখে চলবো। আর এখানে যারা আসবেন সেটা হচ্ছে আপনি যদি মনিরামপুর থেকে আসতে চান তাহলে অবশ্যই মনিরামপুর থেকে ঢাকুরিয়া যে রোড আছে, ঢাকুরিয়া বাজার থেকে যে কোনো কাউকে শুনলে দেখাই দেবে। ঢাকুরিয়া বাজার থেকে 5 থেকে 10 মিনিটের একটি পথ, যেটা হচ্ছে প্রতাপকাঠি। আর হচ্ছে যদি যশোর থেকে আসতে চান সেটা হচ্ছে আপনি যশোর থেকে সোজা কোয়াদা বাজার আসতে পারেন। কোয়াদা বাজার থেকে ঢাকুরিয়া বাজার হয়তো বা 10-15 মিনিট লাগবে আপনি বাইকে আসলে। আর যদি সেখান থেকে ঢাকুরিয়া বাজার থেকে ঠিকই 10 মিনিট লাগবে। যদি যশোর থেকে আসতে চান সেটাও ঢাকুরিয়া বাজারে আসতে হবে, যদি মনিরামপুর থেকে আসতে চান সেটাও ঢাকুরিয়া বাজারে আসতে হবে, তারপরেই আছে প্রতাপকাঠির বিল। যাই হোক, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। সবাই আসেন, আনন্দ করেন, বিনোদন করেন। অবশ্যই যারা বাইক রাইড করছেন সেফলি রাইড করবেন। অসংখ্য অসংখ্য ভালোবাসা থাকবে আপনাদের প্রতি। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।